আলগাপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির বিধায়ক না থাকায় এলাকার বহু গ্রাম উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। উত্তর কাঞ্চনপুর জিপির বকরিহাওর অঞ্চলে নির্মিত দুটি মন্দিরের ফলক উন্মোচন করে একটি সভায় মিলিত হয়ে এমন মন্তব্য করলেন করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কৃপানাথ মালা।
भारत माता की जय। गो माता की जय। गंगा माता की जय। श्री राम जन्मभूमि की जय।
भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय।
আজ শনিবার হাইলাকান্দি জেলার উত্তর কাঞ্চনপুর জিপির বকরিহাওর অঞ্চলে আনটাইড ফান্ডের অর্থে নির্মিত দুটি মন্দিরের ফলক উন্মোচন উপলক্ষে একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ কৃপানাথ মালা বলেন যে মাল্টি ভিলেজ জল প্রকল্পের ঠিকাদারকে ইতিমধ্যে কথাবার্তা বলে দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ না হলে বিভাগীয়ভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিন বকরিহাওর এলাকার জনগণ চলাচলের গুরুত্বপূর্ণ জানকি বাজার কাটাখাল গ্রামীণ সড়ক উঁচু করে নির্মাণের দাবি জানালে সাংসদ কৃপানাথ মালা আশ্বস্ত করেছেন যে তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। তিনি আরও জানান, আসাম সরকারের আসাম দর্শন প্রকল্পের অধীনে মন্দিরের উন্নয়নে 3 লক্ষ টাকা করে এবং আনটাইড ফান্ড থেকেও অর্থ মঞ্জুর করে কাজ শুরু হয়েছে। এর মাধ্যমে মন্দির সৌন্দর্যায়নের ক্ষেত্রে বর্তমান সরকার যে পদক্ষেপ নিয়েছে তা আগে কোনো সরকার গ্রহণ করেনি বলে দাবি করেছেন সাংসদ কৃপানাথ মালা।
আজকে গোটা দিন প্রায় 6-7টা মন্দির আনটাইড ফান্ড থেকে এবং অঙ্গনওয়াড়ি, মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার ছিল, সেগুলা উদ্বোধন হয়েছে, মানে সেই ঈশান দেওয়া হয়েছে এবং সেগুলার কাজ চলবে। গতকালকেও প্রায় 6-7টা মন্দির গতকালকেও ফাউন্ডেশন দেওয়া আছে আনটাইড ফান্ড থেকে। গতিকে এটা 10 লাখ 10 লাখ করে সবটি স্যাংশন আছে এবং সবটি ফাউন্ডেশন হয়ে গেলে ওটা কাজ স্টার্ট হবে। তো ধন্যবাদ জানাই আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে যে ওনাকে আমি প্রপোজাল দিয়েছিলাম এবং আমাদের পার্টির মণ্ডল সভাপতিগণ নিজের নিজের এলাকায় মন্দিরগুলা ওনারা দিয়েছিলেন আমাকে এবং আমি বলেছিলাম আপনারা নাম দেন, সেটাকে আমরা কিছু স্যাংশন করি। দেওয়ার পর আমি মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে যাওয়ার পর যে সেগুলো স্যাংশন হয়ে গেছে, প্রত্যেক মন্দিরে 10 লাখ 10 লাখ টাকা স্যাংশন হয়েছে এবং আসাম দর্শন থেকে প্রায় এই সমষ্টিতে 200 থেকে 250, 3 লাখ করে প্রত্যেক মন্দিরে এটাও স্যাংশন হয়েছে। সেটারও কাজ অনেক জায়গাতে আরম্ভ হয়ে গেছে, কিছু বাকি আছে, সেগুলোও আরম্ভ হবে। আর আজকে আমরা নিজেও করেছি একটা, গতকালকে রাত্রেও করেছিলাম, 3 লাখের 2-3টা মন্দিরের উদ্বোধন, সেগুলোর কাজ চলছে। গতিকে এই মুখ্যমন্ত্রী হওয়ার পর আমাদের মন্দিরগুলার অবস্থা খুবই খারাপ ছিল এবং অনেক আগের কোনো গভর্নমেন্ট এটা দেখেনি এবং বিশেষ করে আমার মন্দিরগুলা ঠিক করার জন্যে স্পেশালি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসাম দর্শন থেকে হোক, আনটাইড ফান্ড থেকে হোক, টাকা দিচ্ছেন এবং মন্দিরগুলো সুন্দর হবে। এই প্রোগ্রামগুলো আমাদের 2 দিন থেকে চলছে। এর আগে করিমগঞ্জ 2 দিন আমি ছিলাম এবং করিমগঞ্জেও মানে শ্রীভূমি জেলা যেটা, ওটা ওইখানে আমরা চারটা সমষ্টি আছে, ওই সমষ্টিগুলোতেও এরকম ফাউন্ডেশন হয়েছে। ওদের খুব ভালো কাজ চলছে, আমাদের সমাজের জন্য, মন্দিরের জন্য কাজ আমরা করা দরকার এবং সেটা কাজ চলছে।
স্যার, আজকে আপনি বকরিহাওর অঞ্চলে আসলেন, এখানকার মানুষের অভিযোগ দেখলেন, বিশেষ করে জানকিবাজার কাটাখাল রাস্তা বলুন বা এলাকার মানুষের পানীয় জলের সমস্যা।
হ্যাঁ, এখানে দুইটা প্রবলেম বিশেষ করে এসেছে। একটা হচ্ছে রাস্তা, রাস্তা অনেক নিচা, ফ্লাড হলে রাস্তার উপরে জল আসে এবং মানুষগুলা মানে কোনো জায়গায় শেল্টারও পায় না, এরকম প্রবলেম আছে। এখানে তিনটা ব্রিজ আছে, ব্রিজটা একটু হাইট আছে, ওই ব্রিজে একমাত্র শেল্টার। তো ওই ব্রিজের উপরে উঠে মানুষ, গরু সব ওইখানেই থাকে, তো খুবই অসুবিধা হয়। এই রাস্তাটা হাইট করতে হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি দ্বারস্থ হব এবং সেটা কীভাবে হাইট করা যায়। এটা হাইট করার পর পুরো রাস্তাটা যদি জলের উপরে থাকে তাহলে পুরো রাস্তায় মানুষ আশ্রয় নিতে পারে ফ্লাডের টাইমে। কারণ ফ্লাড হওয়ার পর এই বকরিহাওর সবের ঘরে জল ঢুকে যায়, উপায় নেই, নিচে জায়গা, তো মানুষের আশ্রয় তো নিতে হবে, তো আশ্রয়েরও জায়গা নেই। এটা একটা প্রবলেম। আরেকটা প্রবলেম আছে জলের, জল খাওয়ার, ড্রিঙ্কিং ওয়াটার একটা প্রবলেম আছে। এটা কারণ হচ্ছে কারণ মেগা পিএইচই বনছে, এই মেগা পিএইচই অনেক দিন থেকে কাজ চলছে এবং আজ পর্যন্ত কমপ্লিট হয়নি। গত পরশু দিন দিশা মিটিং ছিল হাইলাকান্দিতে এবং হাইলাকান্দিতে আমি এই কথাটা বলেছিলাম। সঙ্গে সঙ্গে ডিসি উনি ফোন করেছেন কন্ট্রাক্টরকে, কন্ট্রাক্টর এখান থেকে এটা কাজ ছেড়ে চলে গেছে। সে আসছে, আজকে কালকের ভিতরে আসবে এবং কাজ আবার স্টার্ট করবে। মেগা পিএইচই কমপ্লিট হওয়ার পর এগুলা জিপির জল নর্মাল হয়ে যাবে। এইগুলো কাজ করবো।
স্যার, একটা সমস্যা স্যার, আমাদের যেটা লামডিং বদরপুর পাহাড় লাইন রেল সড়ক, এটা একদম পুরো বিপর্যস্ত, প্রতিদিন মানুষ দুর্ভোগ পোহাতে হচ্ছে বরাক উপত্যকার মানুষকে।
এটা দেখুন, এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এটা তো কিছু করার নাই। সবসময় আমি ফোনে কথা কই, রেল ডিপার্টমেন্ট এখানে মানে যোদ্ধার মতো কাজ করছে, কন্টিনিউ 24 আওয়ার্স কাজ করছে জেসিবি নিয়ে। এবং আমি সবসময় ডিআরএম বা আমার জিএমের সঙ্গে কথা হয়, গতকালকেও আমার কথা হয়েছিল এবং উনি প্রত্যেক ইয়েতে কীভাবে কোন কোন গাড়ি যাবে সেটা লিস্টও পাঠান এবং আমি সোশ্যাল মিডিয়াতে দিয়ে এটা প্রচার করি যাতে মানুষ কষ্ট না হয়, হয়রানি না হয়, কোন গাড়ি আসছে কোন গাড়ি না। এখনও কাজ চলছে। গতকালকে আমার জিএমের সঙ্গে কথা হয়েছে। এখন প্রবলেম ছিল যে যেখানে ট্রেক আছে, ট্রেকের কিনারে পাহাড়, এই পাহাড় থেকে সব পাথরগুলা নিচে আসছে, বড় বড় পাথর, 20 টনের 30 টনের পাথর একসঙ্গে আর ট্রেকের উপরে পড়ে যাচ্ছে। এখন এখান থেকে 15 মিটার দূরে সরিয়ে নতুন ট্রেক বানানোর কাজ চলছে। এখন পুরানাটা গাড়ি পাস দিচ্ছে, কিন্তু আরেকটা সঙ্গে সঙ্গে আরেকটা 15 মিটার দূরে সরিয়ে আরেকটা ট্রেক বানাচ্ছেন। তো সেটা যদি ট্রেক হয়ে যায়, কমপ্লিট হবেই, এটা কাজ চলছে স্পিডে, তো 15 মিটার একটু সরে গেলে তখন এই ইয়ে থেকে বাঁচা যাবে, ল্যান্ডস্লাইড থেকে। তো ওইটা এখন নতুন কাজ চলছে। আমার জিএম আপডেট করেছেন যে আমরা 15 মিটার সরিয়ে ট্রেকটা, নতুন ট্রেক আমরা বানাচ্ছি, তখন আমরা এই সমস্যা সমাধান হয়ে যাবে। আর এটা পার্মানেন্ট সমস্যা সমাধানের আরেকটা ইয়ে চলছে, যেটা সাবস্টিটিউট আরেকটা ট্রেন রোড।
সাবস্টিটিউট, এই পাহাড়ে যাবে না, অন্য সাইডে নিয়ে যাওয়া হবে। সেটা সার্ভে চলছে এখন, সার্ভে এখনো কমপ্লিট হয়নি। সার্ভে হওয়ার পর একটা নতুন ট্র্যাক বানানো হবে, নতুন লাইন হবে। তখন এই লাইনে আমরা যেতে হবে, যাওয়ার দরকারই তো পড়বে না, নতুন লাইন একটা হয়ে যাবে, সাবস্টিটিউট লাইন। তো সেটাও একটা চিন্তাধারা চলছে, স্যার, চিন্তাধারা না, সার্ভে চলছে, সার্ভে হওয়ার পর এটা হবে। এবং মেইন মহাসড়ক যেটা, সেটারও সেম অবস্থা, দুদিন পরে পরে সেখানে ধস নেমে যায়। ওদিকে আরেকটা সাবস্টিটিউট রোড অলরেডি স্যাংশন হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই জানেন, আর প্রত্যেক মিডিয়াতে আপনারা জানেন, পেপারও এসেছে যে আপনার এই বাইপাস থেকে, শিলং বাইপাস থেকে পাঁচগ্রাম যেটা আসবে, তা 25,000 কোটি টাকা অলরেডি স্যাংশন হয়ে গেছে, সেটার কাজ এর মধ্যে আরম্ভ হবে। তখন আমাদের গুয়াহাটি এবং বরাক ভ্যালির কমিউনিকেশনটা বেস্ট হয়ে যাবে, রেলও হবে, রাস্তাও হবে।
ঠিক আছে, ধন্যবাদ।